100 টাকা করে, আর যারা খুচরা নেবেন 120 টাকা করে রাখা যাবে। এই মালটা নিতে পারেন। আর কেটে ফেলে সনির ভিতরে বেশিরভাগ ইঁদুরে কেটে ফেলে, আমরা পাই না এগুলা। এগুলা আপনার আপনার 15 ওয়াট এই মালটা নিতে পারেন।
Watt 4
এই মালটা যাদের লাগবে ওইগুলোর জন্য 3.5 ইঞ্চি স্পিকার অনেক সময় পাওয়া যায় না খুঁজে, আপনি এই মালটা নিতে পারেন।
watt 4
12 watt, 4 ohms 12 watt এই মালটা নিতে পারবেন। এটা মোটা কয়েল মালটা নিতে পারেন, হেভি ওজন। এই মালটা যারা নেবেন 30 ওয়াটটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন রেট তো বললাম 350 টাকা, এই মালটা নিতে পারেন। 30 ওয়াট এই মালটা নিতে পারেন যারা লাগবে।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, অনেকেই আপনারা ছোট স্পিকার খুঁজতেছেন। আপনারা ছোট স্পিকারগুলো অনেক সময় আমরা ব্লুটুথ ব্যবহার করে থাকি বা বাচ্চাদের কিনে দিয়ে থাকি। ওইগুলোর ভিতরে আপনার ব্লুটুথ বক্সে 1.5 ইঞ্চি স্পিকার থাকে, 2 ইঞ্চি স্পিকার থাকে, 2.5 ইঞ্চি স্পিকার থাকে। এগুলা কেটে গেলে আমরা খুঁজে পাই না, অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না। আর আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু আপনারা এটা বেশি পরিমাণ নিতে হবে, নয়তো অন্য কোনো মালের সাথে আপনারা অর্ডার করলে 2 পিস 4 পিস নিতে পারবেন। আর এমনি যদি শুধু স্পিকার নিতে চান তাহলে নিম্নতম 10 পিস নিতে হবে, ঠিক আছে? আপনারা এই স্পিকারটা নিতে পারেন। এটা হলো 1.5 ইঞ্চি স্পিকার। এটা 1.5 ইঞ্চি স্পিকারের ভিতরে আপনি দেখেন 4 ohms 3 watt, 4 ohms 3 ওয়াটের ভিতরে এটা একটু নর্মাল, নর্মালের ভিতরে এটা জোড়া পড়বে গিয়ে আপনার হলো 240 টাকা। 240 টাকা হলে এই মালটা নিতে পারবেন। আর যারা নিয়ে আপনার পাইকারি নেবেন 200 টাকা করে রাখা যাবে জোড়া। আর এই মালটা দেখেন, এই মালটা আপনারা নিতে পারেন। এই মালটা হলো 4 ওহমসের ভিতরে 3 ওয়াট। এটা আপনি একটু হেভি, এটা বেস বেশি আসবে, এটা টিকসই বেশি হবে, হিট কম হবে। এই মালটা নিতে পারেন। এই মালটা পড়বে আপনার হলো এই যারা নিয়ে জোড়া নেবেন, জোড়া নিলে পড়বে আপনার 300 টাকা। আর হলো আপনার যারা পিস নেবেন 150 টাকা পিস পড়বে, কিন্তু পিস বেচা যাবে না, জোড়া ছাড়া বেচা যাবে না। আর যারা পাইকারি নেবেন 10 টাকা করে কম রাখা যাবে, ঠিক আছে? আর এটার ভিতরে আপনি হলো এই 1.5 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে আছে আরেকটা। 2 ইঞ্চির ভিতরে দেখেন এই মালটা গোলের ভিতরে 2 ইঞ্চির ভিতরে 4 ওহমস আপনার হলো, এটা লেখা আছে কত, 4 ওহমস আপনার 2 ওয়াট লেখা আছে। 4 ওহমসের ভিতরে 2 ওয়াট, এটা আপনি নিতে পারেন। এটা আপনি 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে এটা মালটা ভালো হবে, যাদের 2 ইঞ্চিটা 2 ইঞ্চি নিতে পারেন। এই মালটা পড়বে হলো জোড়া যদি নেন আপনার 300 টাকা পড়বে। আর হলো যারা পাইকারি নেবেন খুচরা 300 টাকা জোড়া পড়বে, আর পাইকারি নিলে 10 টাকা করে কম রাখা যাবে, ঠিক আছে? আপনারা আর হলো যারা নিয়ে যে 2 ইঞ্চির ভিতরে 4 কোনা চা লাগবে, 4 কোনা চার ভিতরে যারা 2 ইঞ্চি নিতে চান এই মালটা নিতে পারেন। এটা পড়বে জোড়া আপনার হলো 300 টাকা। আর আপনারা যারা নিয়ে পাইকারি নেবেন আপনার 20 টাকা কম রাখা যাবে, ঠিক আছে? আর আপনারা সনির, অনেকে ভাই সনির টুইটার খুঁজতেছেন, সনির টুইটার গুলো এখন আমাদের থেকে পাওয়া যাবে। আপনারা সনির জন্য অনেকে এই সেম টুইটার পাওয়া যায় না, কিংবা কয়েল এটা ইঁদুরে কেটে ফেলে, সনির ভিতরে বেশিরভাগ ইঁদুরে কেটে ফেলে, আমরা পাই না এগুলা। এগুলা আপনারা নিতে পারেন। এগুলা আপনারা দেখেন, এগুলা মোটামুটি আপনার 8 ওহমসের ভিতরে আপনার 2 ওয়াট, ঠিক আছে? 8 ওহমস 2 ওয়াট এই মালগুলা নিতে পারেন। যাদের লাগবে সনি সিটির সাথে এগুলা বাজাতে পারবেন, আপনারা এই মালটা নিতে পারেন। এই মালটা খুবই ভালো বাজে। এটা জোড়া রাখা যাবে, যারা নিয়ে বেশি নেবেন, বেশি নিলে জোড়া রাখা যাবে আপনার এলো 300 টাকা।
আর যদি যারা কম নেবেন আপনি 200 টাকা পার পিস পড়বে। এটা আপনার 3 ইঞ্চির ভিতরে আপনার নর্মাল স্পিকার আইতাছে, 3 ইঞ্চির ভিতরে নর্মাল, এটা আপনার 4 Ω 10 Watt, 3 ইঞ্চির ভিতরে 4 Ω 10 ওয়াটের ভিতরে এটা নর্মালটা। এই নর্মালটা যদি নিতে চান যারা নেবেন আপনার পাইকারি পড়বে আপনার হলো যারা বেশি নেবেন আপনি 100 টাকা করে, আর যারা খুচরা নেবেন 120 টাকা করে রাখা যাবে। এই মালটা নিতে পারেন। আর এই মালটা দেখেন, এটা হলো আপনার হলো এই 5 ইঞ্চি, 5 ইঞ্চি স্পিকার যারা খুঁজতেছেন 5 ইঞ্চি স্পিকারটা নিতে পারেন। 5 ইঞ্চির ভিতরে এটা ট্যাপের স্পিকার বলে, আগে ট্যাপে থাকতো এগুলা। এটা আপনার 4 Ω আপনার 15 ওয়াট, 4 Ω আপনার 15 ওয়াট এই মালটা নিতে পারেন। এই মালটা যাদের লাগবে এটা নিতে পারেন। এটা কয়েল আছে হলো হাফ ইঞ্চি, আর এই মালটার কোয়ালিটিও খুবই ভালো, বাজেও ভালো, বেজও ভালো। এই মালটা নিতে পারেন। এই মালটার দাম বেশি না, আপনার খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা। এটা যারা পাইকারি নেবেন আপনার পড়বে গেলে 220 টাকা, খুচরা নিলে আপনার পড়বে গেলে 250 টাকা করে এই মালটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে এলো আপনার এলো এই 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি যারা মাইক্রোল্যাব স্পিকার চালান, যারা মাইক্রোল্যাব স্পিকার চালান অফার, ওইগুলোর জন্য 3.5 ইঞ্চি স্পিকার অনেক সময় পাওয়া যায় না খুঁজে, আপনি এই মালটা নিতে পারেন। ডাবল ম্যাগনেটের ভিতরে 3.5 ইঞ্চি স্পিকার, এই মালটার দাম পড়বে হলো আপনার বেশি পড়বে না, খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা। যারা বেশি নেবেন আপনার পড়বে কি হলো 220 টাকা করে, আর যারা কম নেবেন আপনি 230 টাকা করে পড়বে 3.5 ইঞ্চি স্পিকার নিতে পারেন। আর 3 ইঞ্চির ভিতরে আপনি হেভির ভিতরে আসতেছি, 3 ইঞ্চির ভিতরে আপনি দেখেন 8 Ω 10 Watt, 8 Ω 10 ওয়াটের ভিতরে এই মালটা খুবই হেভি, এই মালটা নিতে পারেন। যারা বেশি লাগবে খুবই কম ধরা যাবে, যারা বেশি নেবেন আপনি 300 টাকা করে পড়বে, আর যারা কম নেবেন আপনার এলো 220 টাকা করে পড়বে। এই মালটা নিতে পারেন, এটা খুবই ভালো। আর আমরা টাওয়ার বক্স এই মালটা সেটিং করে থাকি, খুবই ভালো বাজে, মালটা নিতে পারেন। তারপর আসতেছি আপনার হলো 4 ইঞ্চি, 4 ইঞ্চির ভিতরে আপনি একদম নর্মাল, 4 ইঞ্চির ভিতরে নর্মালের ভিতরে অনেক আপনার আমরা অফার কিনে থাকি 1800, 2000, 2500, 3000 টাকার ভিতরে যে অফারগুলোর ভিতরে এই স্পিকারগুলো থাকে এগুলো নিতে পারেন। এটা অরিজিনাল চায়না, এগুলো যা স্পিকার দেখতেছেন সবই চায়না ফিটিং, চায়না মাল, এগুলো নিতে পারেন। এই মালগুলো নিতে পারেন। এটা পড়বে আপনার হলো যারা নিয়ে খুচরা নেবেন আপনার পড়বে গিয়ে হলো আপনি 250 করে, আর যারা নিয়ে পাইকারি নেবেন আপনার পড়বে 220 টাকা করে। এই মালটা নিতে পারেন, এটা অরিজিনাল অফারের আপনার বেজের সাপের জন্য ভালো হবে। আর এই 5 ইঞ্চির ভিতরে আরেকটা মাল আছে নর্মালের ভিতরে, এই মালটা নিতে পারেন। 5 ইঞ্চির ভিতরে এটা আপনি দেখেন, এটা হলো আপনার হলো আছে গিয়ে হলো এই 12 ওয়াট, 4 Ω 12 watt, 4 Ω 12 watt এই মালটা নিতে পারবেন। এই যারা বেশি নেবেন আপনি পড়বে 200 টাকা, আর যারা কম নেবেন আপনি পড়বে গিয়ে হলো 220 টাকা, এই মালটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে 4 ইঞ্চির ভিতরে একটু ভালো কোয়ালিটি, 4 ইঞ্চির ভিতরে দেখেন, 4 ইঞ্চির ভিতরে ডাবল ম্যাগনেট, ডাবল ম্যাগনেটের ভিতরে এই মালটা ওয়েটও বেশি, খুবই ভালো মাল। এটা আপনার সাপের জন্য কিংবা যারা নিয়ে ওই অফারে ব্যবহার করতে চান এই মালটা নিতে পারেন, খুবই ভালো বাজে। 1.5 ইঞ্চি আর কয়েল কয় ইঞ্চি আছে, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি কয়েল আছে, হাফ ইঞ্চি কয়েলের ভিতরে এটা কয়েলটা মোটা কয়েল, মালটা নিতে পারেন, হেভি ওজন। এই মালটা যারা নেবেন অফারের জন্য খুবই ভালো বাজবে। আর যারা ছোটোর ভিতরে বেশ চাইতেছেন এই মালটা নিতে পারেন। এই মালটা পড়বে যারা বেশি নেবেন আপনার পড়বে গেল 420 টাকা, আর কম নিলে আপনার পড়বে গেল 10 টাকা করে বেশি পড়বে, এই মালটা নিতে পারেন। আর আপনার এটার ভিতরে 4 ইঞ্চির ভিতরে নর্মালে আসতেছি, 4 ইঞ্চির ভিতরে নর্মাল নিলে আপনার পড়বে 350 টাকা। 350 টাকার ভিতরে 4 ইঞ্চি নর্মাল আপনার হইলো এই 4 ওহমস 30 ওয়াটটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন রেট তো বললাম 350 টাকা, এই মালটা নিতে পারেন। তারপর আসতেছি হলো আপনার হলো 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চির ভিতরে দেখেন আপনার হলো 8 ওহমস 30 ওয়াট, 8 ওহমস 30 ওয়াট এই মালটা নিতে পারেন যারা লাগবে, খুবই কম রেটে দিচ্ছি। এটা হলো আপনার 400 টাকা। 400 টাকার ভিতরে সাপের স্পিকার পাইতেছেন, আপনার খুবই ভালো কোয়ালিটি, মোটামুটি খারাপ না, এগুলো অফারে থাকে, ভালো বাজে মালটি, খুবই ভালো বাজে ভাই, লাগলে নিতে পারেন। আর যারা যারা আপনার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার ভিডিও থেকে আপনারা যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাই অনেকে ভিডিও বলতে পারে, কমেন্ট করতে পারে ছোট স্পিকার এগুলা লাগে না হ্যান ত্যান। ভাই যাদের লাগবে আপনারা সবাই তো বড় স্পিকার কিনবেন না, আর যাদের বাজেট একটু কম, যারা পোলা, যারা নিয়ে বাচ্চা মানুষ আছে, যারা নিয়ে একটু ছোটখাটো বক্স বাজায় কিংবা যারা একটু কম সাউন্ডে শোনে, তাদের জন্য তো কিছু কালেকশন আনতে হবে ভাই। আমরা চাই A to Z সব কানেকশন আমাদের কাছে পাবেন স্পিকারের আইটেম। এই জন্য আমরা ছোট স্পিকার নিয়েও ভিডিও বানালাম। যাদের ভালো লাগবে দেখবেন, যাদের ভালো না লাগবে না দেখবেন, সমস্যা নেই ভাই। কিন্তু ভাই যারা জিনিস ব্যবহার করেন ছোট জিনিসগুলো খারাপ না, আপনারা অরিজিনাল স্পিকারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের থেকে না নেন না নেন, কিন্তু আমাদের থেকে আপনারা দামটা জেনে রাখেন, ওই হিসাব করেই আপনারা কিনবেন এলাকা থেকে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।